বহু ইন্ডাস্ট্রির মালিক আসে, প্রত্যেকটা ইন্ডাস্ট্রির আলাদা আলাদা ভূমিকা। যে আপনার রানিং কারখানা, যা লোহা লক্করের ব্যবসা করছেন, লোহার ফ্যাক্টরি বা লোহা নিয়ে যাদের কাজ, এরকম লোকের ব্যবসা পড়ে গেছে, তাদের ছোট্ট একটা টিপস দিচ্ছি। প্রথমত আপনার মাটিতে অনেক জায়গা রয়েছে, আপনি আপনার জন্ম নক্ষত্রে পাঁচটা গজাল পেরেক কিনবেন। এক দামে অমাবস্যার দিন গিয়ে ওই পেরেকটা কিনবেন, এক দামে প্রথম কাস্টমার হবেন। প্রথম কাস্টমার হয়ে পাঁচটা পেরেক কিনবেন আর পাঁচ গজ কালো কার কিনবেন। বাড়িতে এসে যেদিন আপনার জন্ম নক্ষত্র দেখে নেবেন, সেই নক্ষত্র দিন সকালবেলায় গিয়ে অথবা সন্ধ্যাবেলায় গিয়ে ওই গজাল পেরেকের গায়ে ওই অল্প অল্প করে সুতো দিয়ে ওই গজাল পেরেকটাকে বাঁধুন। বেঁধে এই গজাল পেরেক আর সুতো সমেত মাটিতে পুঁতে দিন। প্রবেশদ্বার, অর্থাৎ কারখানায় যেখানে স্টাফরা ঢুকছে, কারখানায় যেখানে ম্যানেজমেন্ট অন্যান্য লোকরা আসছে, ম্যানেজমেন্টের লোকরা যাতায়াত করছে, সেই মূল দ্বারে পুঁতে দিন। যদি কারখানার কোনো সমস্যা থাকে তাহলে এই এই মুহূর্তেই দেখবেন আপনি অনেকটা রিলিফ পাবেন। তারপর আমার কাছে আসুন, যদি কেউ কিছু ক্ষতি করে রাখে বা অন্য কোনো সমস্যা থাকে বা কোনো গ্রহগত প্রোটেকশনের দরকার হয়, সেটা আমি আপনাকে গাইড করব।